আমি কে চিনো আমাকে? আমি রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা, আমি সাত আসমানের মালিক, সাত জমিনের মালিক। আমি সাত আসমান সাত জমিনের মধ্যখানে যা আছে সব কিছুর আমি মালিক। তাইলে আমি কোত্থেকে দিব এটা তোমাকে টেনশন করতে হবে না, আমি সব কিছুর মালিক। এরপরে আমি যেন বললাম, আল্লাহ এগুলো দিবেন কেন? তো রব বলেন আর রহমান, কি হয়? কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। কি ভাই, এখন কি যারা ভিতরে চলে গেছে এখন কি তারা টের পায় না 16 বছরের মজার সাজা কত? এখন খবর হইতেছে কি না বলেন? হ্যাঁ, এতদিন ছিল মজা, এখন হয়ে গেছে কি বলেন?